ভাই, আপনাদের Bike Network সাভারের কি কি সুবিধা পাওয়া যাচ্ছে?
আমাদের বাইক সাভারের শোরুমের কালেকশনে যেসব বাইকগুলো পাবেন, প্রত্যেকটা বাইকের সাথে কিন্তু আমরা অরিজিনাল ফ্রি সার্ভিসিং বই আমরা প্রত্যেকটা কাস্টমারকে দিয়ে দিব এবং আমাদের শোরুমের পক্ষ থেকে প্রত্যেকটা বাইকে কিন্তু ফ্রি সার্ভিসিং এর ব্যবস্থা আছে। এছাড়াও কিন্তু আছে ফ্রি রেজিস্ট্রেশনের সুবিধা। কিছু কিছু বাইকের ক্ষেত্রে আপনারা চাইলে আমাদের শোরুমের পক্ষ থেকে ফ্রিতে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এছাড়া আপনারা রেজিস্ট্রেশন করে নিতে চান অথবা ঢাকার ঢাকার বাইরে যে কোনো জায়গায় রেজিস্ট্রেশন করতে চান, আমরা চাইলে আপনার সম্পূর্ণ সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকবো এবং মালিকানা ট্রান্সফারে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা পাবেন। আবার আমাদের শোরুমের কালেকশন ছোট বাইক থেকে শুরু করে মাঝারি বাইক, কম সিসির বাইক এবং লো প্রাইসের বাইক, সব ধরনের বাইক কিন্তু আমাদের কালেকশনে পাবেন। এছাড়াও আপনারা চাইলে আমাদের শোরুমে যেসব বাইকগুলো আছে, এইসব বাইকের সাথে আপনাদের যে কোনো বাইক দিয়ে এক্সচেঞ্জ করতে পারবেন এবং আপনাদের যে কোনো বাইক সেল করতে চাইলেও ভালো একটা প্রাইসে কিন্তু সেল করতে পারবেন। আমাদের কালেকশনে কিন্তু আপনারা আসলে পেয়ে যাবেন Hero Splendor plus Xtec digital meter দুই হাজার পঁচিশের মডেলের বাইক। এছাড়া কিন্তু আছে লো প্রাইসের মধ্যে সুজুকি জিক্সার এফআই এবিএস দুই হাজার তেইশের মডেলের বাইক। এছাড়াও যারা প্রিমিয়াম সেগমেন্টের বাইক খুঁজছেন, তারা কিন্তু চাইলে আমাদের কালেকশনগুলো দেখতে পারেন। আমাদের কালেকশনে কিন্তু আছে R one five version three Indonesian দুই হাজার একুশের মডেলের চকচকা ঝকঝকে একটি বাইক। আর যাদের সুজুকি জিক্সার মডেল পছন্দ বা জিক্সার মডেল খুঁজছেন, দুই হাজার পঁচিশের মডেল খুঁজছেন, তারা অবশ্যই আমাদের কালেকশনগুলো দেখবেন। কেননা আমাদের কালেকশনে কিন্তু আছে দুই হাজার পঁচিশের মডেলের চকচকা ঝকঝকা মাত্র দুই হাজার নয়শো কিলোমিটার চালানো এবং নয়শো কিলোমিটার চালানো বাইক আমাদের কালেকশনে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে সুজুকি জিক্সার নিতে পারবেন ব্ল্যাক কালার, ব্লু কালার অথবা matte black colour, matte blue colour, উভয় কালার কিন্তু আমাদের কালেকশন আছে। এছাড়াও যারা আমাদের শোরুমে আপনারা সুজুকি জিক্সার এফআই এবিএস দুই হাজার চব্বিশ, তেইশ অথবা পঁচিশ নিতে যাচ্ছেন, অরেঞ্জ, সিলভার অথবা ব্ল্যাক কালার উভয় কালেকশন কিন্তু আমাদের শোরুমের কালেকশনে পেয়ে যাবেন। এর পাশাপাশি আপনারা কিন্তু আরো পাবেন Yamaha F Z S F I version three deluxe B S six দুই হাজার চব্বিশের model, red colour, black colour, উভয় কালার কিন্তু আমাদের কালেকশন পাবেন। এর পাশাপাশি আরো কিন্তু আছে Yamaha F Z S F I version two দুই হাজার বাইশের মডেল, পঁচিশের মডেল, উভয় বাইক আমাদের শোরুমের কালেকশন অ্যাভেলেবল আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দের বাইকটি আমাদের বাইক সাভারের শোরুম থেকে কালেক্ট করতে পারেন এবং আপনাদের যে কোনো বাইক দিয়ে এক্সচেঞ্জ করতে পারেন।